দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌর এলাকার ভাংনাহাটি গ্রামে একটি বাটন কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রায় ১ ঘন্টা যাবৎ আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে শ্রীপুর ফায়ার সার্ভিস। আমরা কিন্তু আপনাদের এই যে জিনিসটা দেখাতে চাচ্ছি যে পিছনের যে অংশটা আগুন কিন্তু এখনো জ্বলছে, তার পাশে কিন্তু আরো একটি গোডাউনে এখনো আগুন জ্বলছে, আর সেখানে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু আগুন নেভাতে চেষ্টা করছে।
গাজীপুরের শ্রীপুরে মেঘনা গ্রুপের একটি বাটান তৈরির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় একজন নিহত হয়েছে, এ সময় আহত হয়েছে অন্তত ১০ জন। রবিবার ২২শে ডিসেম্বর দুপুর ১:৩০টার দিকে শ্রীপুর উপজেলার ভাংনাহাটি গ্রামে M&U trims limited কারখানায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। কারখানায় ও স্থানীয় সূত্রে জানা যায়, এখানে বাটান তৈরি করা হতো। দুপুর ১:৩০টার দিকে কারখানার ভিতরে বিকট শব্দ হয়ে আগুনের সূত্রপাত হয়। পরে আগুন দ্রুত কারখানার ভেতরে ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয় ওয়ার্কার ও কারখানার রেস্কিউ টিম আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। কারখানার ভেতরে থাকা কেমিক্যালের ড্রাম কতক্ষণ পর পর বিকট শব্দে বিস্ফোরিত হলে চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে প্রথমে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে, পরে আরও ৪টি ইউনিট এসে যোগ দেয়। এ ঘটনায় কারখানার ম্যানেজার আব্দুর রহমান আহত হয়েছেন।
আচ্ছা, ভিতরে লোক আছে আরো?
না না, না না, আর কেউ নাই।
কেউ আটকা আছে?
আপনারা বললাম না, হুট করে এক সেকেন্ডের ভিতরে।
বাসায় ছিলাম, বাসায় থাকা অবস্থায় হঠাৎ একটা বিকট শব্দ হয়। আমি রুমের মধ্যে ছিলাম, বিকট শব্দের কারণে দ্রুত সময়ের মধ্যে পরে আগুন লাগছে। আকাশ পুরোটা অন্ধকার হয়ে গেছিল কিছুক্ষণ আগে, মানে এমন পরিমাণ মানে বিকট শব্দ হয়েছিল, সবাই আতঙ্ক তৈরি হয়ে গেছিল। এখন
নিশ্চিতভাবে জানতে পারিনি। আর আমাদের কেমিক্যালের সব থেকে বড় গোডাউন ছিল এই পাশে, যেখান থেকে কেমিক্যালগুলো আমরা ইতিমধ্যে সরাইতে পারছি। কিন্তু আগুনের মূল উৎসটা কি বা কীভাবে লাগলো এটা আমরা এখনো জানতে পারিনি। তবে সর্বশেষ হয়তো আমরা এটা জানতে পারবো যে কি কারণে আমাদের এখানে আগুনটা লাগলো।
এটাতে কি
মারা যাওয়ার বিষয়টা হলো, এটা আমি সরাসরি এখনো শুনি নাই। আর যারা মারা যদি কেউ যায় থাকে বা আহত হয়ে থাকে, আমাদের কোম্পানির কেউ ছিল না, বাইরে থেকে রঙের কাজ করতে আসছে তারা, আইসা এখানে আহত হয়েছে। এখন একজন শুনছি যে উনি মারা গেছেন, বাকি এটা নির্ভরযোগ্য কোনো সংবাদ আমার কাছে এখন পর্যন্ত নাই, এটা শুধু শোনা কথা বললাম।
শ্রীপুর ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার মাহমুদুল হাসান বলেন, দুপুর ১টা ৪০ মিনিটে আমরা আগুন লাগার সংবাদ পাই। মাওনা ফায়ার সার্ভিসের ২টি, রাজেন্দ্রপুরের ২টি, গাজীপুরের ৩টি ইউনিট সহ মোট ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুনে এখনও পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে এখনও তার নাম পরিচয় পাওয়া যায়নি। আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করতে কাজ করছে ফায়ার সার্ভিস।
আমাদের এই শ্রীপুর ফায়ার স্টেশনে শ্রীপুর ফায়ার স্টেশনে 1:40-এ আগুনের মেসেজ পাওয়া যায়। প্রথম মেসেজটা পাওয়া গিয়েছে যেটা বিস্ফোরণ হয়েছে এখানে একটা। 1:40-এ আমাদের শ্রীপুর থেকে ফার্স্ট কল, সেকেন্ড কল দুইটা ইউনিট মুভ করে এবং আমি জানার সঙ্গে সঙ্গেই তাৎক্ষণিক আমাদের যে পার্শ্ববর্তী রাজেন্দ্রপুর যে ফায়ার স্টেশন সেখান থেকে দুইটা ইউনিট এবং আমাদের যে গাজীপুর চৌরাস্তা মডার্ন ফায়ার স্টেশন যেটা বগুড়া বলে সবাই, সেখান থেকে তিনটা ইউনিট। টোটাল আমি 7টা টার্ন আউট দিই, যেহেতু বিস্ফোরণ হয়েছে পুরো এলাকাটা ধোঁয়া দিয়ে আচ্ছন্ন হয়ে যায়। এবং আমিও এখানে ছিলাম পাশেই একটা স্টেশনে, সো আমি দুইটার মধ্যে এখানে চলে আসি। আমাদের প্রথম ইউনিট এখানে পৌঁছায় 1:56-তে, 1:40-এ মেসেজ পেয়ে 1:56-তে পৌঁছায়। আমি এখানে 2টা দিয়ে পৌঁছাই এবং এরপরে আমাদের পর্যায়ক্রমে রাজেন্দ্রপুর থেকে দুইটা ইউনিট এবং গাজীপুর চৌরাস্তা মডার্ন থেকে তিনটা ইউনিট, 7টা ইউনিট এখানে এসে আগুনে নিয়ন্ত্রণের কাজ করে।
এখন পর্যন্ত অবস্থা কি?
আগুনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েস্টেজ শেড আছে, এখানেই বিস্ফোরণটা হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাম আছে, কেমিক্যালের ড্রাম। আমরা যেটা মেসেজ পেয়েছি এখানে রেজিন ছিল, রেজিন কেমিক্যাল ছিল, বাট আমাদের ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে কি আছে এখানে। তো এই ওয়েস্টেজ থেকে এখান থেকে বিস্ফোরণের সূত্রপাত। আমরা আসার আগে শুনেছি এখানে 2-3 জন আহত হয়েছে, বাট আমরা এসে কাউকে আমরা উদ্ধার করতে হয় নাই, তারা হয়তো আমরা আসার আগে চলে গিয়েছে, উদ্ধার হয়েছে। আমরা আসার পরই এখানে সামনে একটা পুকুর আছে একটু দূরে, সেখানে পুকুরে আমরা পাম্প সেট করি এবং আলহামদুলিল্লাহ সেখান থেকে ওয়াটার সাপ্লাই নিয়ে আমরা কাজ করেছি। এইখানে থেকে বিস্ফোরণ হওয়ার পর এখানে কাছে আসা যাচ্ছিল না, কারণ আমি আসার পরও অনেকবার বিস্ফোরণ হয়েছে, কয়েকবার। এরপরে পাশে একটা প্রোডাকশন শেড আছে,
বিস্ফোরণটা কিসের ছিল?
এই ড্রাম থেকে, কেমিক্যালের ড্রাম তো ফুলে ফুলে যাচ্ছিল তাপের কারণে, ফুললেই বিস্ফোরণ হচ্ছিল। পাশেই একটা প্রোডাকশন শেড আছে, আপনাদের এই পাশে দেখতে পাচ্ছেন, আগুনটা এখানে ছড়াই গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এসে এই শেডের অর্ধেকের মধ্যে, অর্ধেকের কম অংশের মধ্যে আগুনটাকে কন্ট্রোল করে ফেলেছি।
এখন পর্যন্ত হতাহতের সংখ্যাটা যদি বলেন।
আমাদের জন্য মেইন চ্যালেঞ্জ যেটা ছিল বিস্ফোরণ এবং ঝুঁকিপূর্ণ কাজ ছিল এটা, কারণ কেমিক্যালের বিষয়ে। আপনার এখানে একটা কেমিক্যালের গোডাউন দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের মেইন চ্যালেঞ্জ, কারণ প্রোডাকশন শেডে আগুন ধরে গিয়েছে অর্ধেকের মতো। এই আগুন যদি ওই কেমিক্যালের গোডাউনে চলে যায় তাহলে পুরো একটা মানে বিশাল একটা ভয়াবহ রূপ ধারণ করবে। সো আমরা যেটা করেছি, সাইড বাই সাইড দুইটা অ্যাপ্রোচ নিয়েছি, পানি দিয়ে আগুন নিভিয়েছি, কন্ট্রোল করেছি প্রথমে, যেন কোনো ক্রমে এই প্রোডাকশন শেডের থেকে অর্ধেকের বেশি আগুন চলে না আসে। পাশাপাশি আমরা স্থানীয় লোকের সাহায্য নিয়ে আমাদের ফায়ার ফাইটার দিয়ে এই কেমিক্যালের যে ড্রামগুলো ছিল এখানে রক্ষিত, প্রায় 100-র অধিক, 120টার মতো ড্রাম ছিল, সেগুলো সবাইকে নিয়ে আমরা বের করে দিয়েছি। তো
ভাই, নিহতের সংখ্যা আছে কত?
ভাই, এখন পর্যন্ত হতাহতের কোনো ঘটনা আছে কিনা এবং আগুন কি নিয়ন্ত্রণে কিনা আপনাদের?
হতাহতের সংখ্যা?
আমাদের কাছে আগুন নিয়ন্ত্রণে, এবং আমরা এখন যেটা হলো যে আগুন নিয়ন্ত্রণে বা ড্যাম্পিং ডাউন হতে সময় লাগবে। দেখতে পাচ্ছেন জায়গা জায়গাতে ধোঁয়া বেরোচ্ছে, আমাদের টিম এখনও কাজ করছে।
হ্যাঁ, আমি হচ্ছে যে ফায়ার সার্ভিসের ব্রিফিং নিচ্ছি।
তো আমাদের এখনও সেফটির জন্য এই যেখানে বিস্ফোরণটা হয়েছে এখানে কিন্তু অনেকগুলো ড্রাম এখনও খোলা অবস্থায় আছে।
আগুন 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 নিয়ন্ত্রণে দিয়ে দেন, তারপর আমরা লাইভে ঢুকছি এখনই।
তো এই জায়গাটা আমাদের ঠান্ডা করতে হবে। পাশে যে কিছু শেড আছে যেটা বলে ডাস্ট রুম, এই ডাস্ট রুমগুলো অনেক ডাস্ট দিয়ে ভরা, হাইলি ফ্লেমেবল।
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে।
সেখানে পানি মারছি, আশা করি ইনশাল্লাহ আমরা নিবারণ করে ফেলবো, বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এখনই যেতে পারবো, সমস্যা নেই।
হতাহতের সংখ্যাটা ভাই?
আমরা এখানে একজনের ডেড বডি পেয়েছি, দেখে মনে হচ্ছে পুরুষ, বাট আমার যেটা মনে হচ্ছে যে আমরা আসার আগে যে বিস্ফোরণটা হয়েছিল, কারণ এই জায়গাটাই তার ডেড বডি পাওয়া গিয়েছে, that means এইখানে আমরা কেউ আসতেই পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু যে ব্রিফিংটা, আচ্ছা একটু সময় দেন, একটু সময় দেন, ব্রিফিংটা ধরে নিই, শেষ করে নিই।
সো আমরা আসার আগে যে বিস্ফোরণ হয়েছে তখনই এই আমরা ধারণা করছি যে তখনই তার মৃত্যুটা হয়েছে, আমরা আসার আগেই। আর এরপরে আমরা পুরো আগুনটা নেভানোর পরে আমরা একটা সার্চ অপারেশন লঞ্চ করব, যেন পুরোটা
আগুনের সূত্রপাত কিভাবে?
এখন সূত্রপাত বলে নাই এখন।
প্রিমিসেস আমরা সার্চ করব, তখন আমরা ফার্দার বলতে পারবো আর কিছু কোথাও প্রবলেম
সূত্রপাত জিজ্ঞেস করেন। সূত্রপাত।
এই যে
আছে।
আচ্ছা, আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে?
কেমিক্যাল গুলো যে মজুত রাখা হয়েছিল সেটা অগ্নি নির্বাপনের ব্যবস্থা রাখা হয়েছিল কিংবা অনুমোদিত ছিল কিনা আপনার ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে এগুলো,
অগ্নি নির্বাপনের ব্যবস্থা কেমন দেখেছেন? কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থা কেমন ছিল?
আমরা তো প্রথমত আগুনে কাজ করেছি,
এবং কেমিক্যাল মজুতের ঘটনাটাও আপনাদের অনুমোদিত ছিল কিনা এই গোডাউন গুলো?
এটা দেখতে হবে। আমরা তো আসলে এখন পর্যন্ত আগুনে কাজই করছি, আমরা আপনাকে ফার্দার রিপোর্ট দিব ইনশাল্লাহ।
হুম হুম
তো এখানে আমরা এক্সটিংগুইশার পেয়েছি, জায়গায় জায়গায় এক্সটিংগুইশার পেয়েছি। ওয়াটার সোর্সটা বড় চ্যালেঞ্জ ছিল, বাট আলহামদুলিল্লাহ পাশে একটা ফ্যাক্টরিতে আমরা পুকুর পেয়েছি, সেখান থেকে পানি পাওয়াতে অনেকটা অনেকটা সহজে কাজ, মানে অনেকটা কাজ করা গিয়েছে। অনেক দূর থেকে পানি আনতে হয়েছে।
ভাই, আমি জানতে চাচ্ছিলাম আগুনের সূত্রপাত কি আপনারা কোনোভাবে ফাইন্ড আউট করতে পেরেছেন যে কিভাবে আগুন লেগেছে?
আগুনের সূত্রপাতটা আসলে আমরা তো আগুনের পরে আসি, আসলে তো বিস্ফোরণ হয়েছিল, সেটা তদন্ত করে বলা যাবে যে, বাট আমরা শুনেছি তদন্ত করে বলা যাবে আসলে এখানে বোধহয় কিছু কাজ হচ্ছিল আর কি।
ওকে, ঠিক আছে, লাইভে
Thank you, thank you very much.
একটু।
আমার নাম মোহাম্মদ মামুন, আমি এই জেলা প্রধান উপসহকারী পরিচালক গাজীপুর।